নমস্কার, ওরাও কথা বলে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে পাখিটিকে নিয়ে আলোচনা করব সেটা ফিঙে বা কালো ফিঙে বলে। এটা বাংলার গ্রাম বাংলার একটা জনপ্রিয় পাখি বা মোটামুটি সবাই এই পাখিটিকে চিনে থাকে। এটা একদম পুরো কালো রঙের হয়ে থাকে, কালো পালক দ্বারা মাথা থেকে লেজ অবধি গোটাটাই আবৃত থাকে এবং লেজটি মাছের লেজের মতন মাঝখানে চেরা এবং দুদিকে বেরিয়ে গেছে। এই পাখিটি সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এই পাখিটি ডঙ্গ প্রজাতির পাখি এবং এই পাখিটি মোটামুটি আমাদের এশিয়ার মধ্যে আমাদের ভারত, বাংলাদেশ এই দুটো জায়গাতে এই যে পাখিটি দেখতে পাচ্ছেন সেটা মোটামুটি বিস্তার। এটা ছাড়াও আরও কয়েক প্রজাতির ডঙ্গ পাওয়া যায় বা দেখতে পাওয়া যায়, সেগুলো অন্য অন্য জায়গায় দেখতে পাওয়া যায়। তো আমাদের ভারত এবং বাংলাদেশে এই ডঙ্গ বা এই ফিঙেটিকেই দেখা যায়। এই ফিঙেটির সব থেকে বড় বিশেষত্ব যেটা বলতে গেলাম খানিকক্ষণ আগে, সেটা হচ্ছে পাখিটি আকারের তুলনায় বড় পাখির সঙ্গে কিন্তু মানে যথেষ্ট সাহসী হয়ে থাকে। বলতে যাওয়া হচ্ছে যথেষ্ট সাহসী, মানে এই পাখি যে এলাকায় বা যে জায়গাতে থাকে সেই জায়গাতে টেরিটরিতে ওর থেকে বড় পাখির সঙ্গেও কিন্তু সংঘাত করে, সেটা খাওয়ার জন্য হতে পারে বা বাসার জন্য। তার জন্য অনেক পাখি আছে যেখানে ফিঙের অ্যাক্টিভিটি বেশি বা ফিঙে পাখি যেখানে বাসা করে ঠিক তার চারপাশে বা তার পাশেই বাসা করে, যেহেতু নিজের বাসাকে শিকারি অ্যানিমেল মানে বা শিকারি পাখি যেরকম কাক, আরও যে শিকারি পাখিগুলো আছে তাদের হাত থেকে বাঁচার জন্য। এবং ফিঙের থেকে কাক প্রায় আড়াই গুণ বড়, তবুও কাককে কিন্তু আক্রমণ করতে ছাড়ে না যদি তার বাসার আশেপাশে চলে আসে। তো এইটা হচ্ছে এই পাখির সাইজের তুলনায় বড় শত্রু যদি হয় তার সঙ্গে কিন্তু মারপিট করতে দুবারের জন্য ভেবে ভাবতে মানে ভাবার কথা ভাবার ইয়েই করে না। তো ডোমিনেটিং পাওয়ার কিন্তু এদের যথেষ্ট বেশি। এবং আরেকটা খুব ভালো জিনিস হচ্ছে যেটা হচ্ছে মেনলি আমাদের গ্রাম বাংলায় তো একে গ্রাম বাংলায় চাষের জায়গাতেই পাওয়া যায়, সেটা হচ্ছে পোকামাকড় খেয়ে চাষিদের খুব হেল্প করে। দেখুন বিগত যে কয়েকটা পর্বে আমরা পরপর পরপর পাখি বা অ্যানিমেল নিয়ে আলোচনা করেছি, সেগুলো কিন্তু সবই চাষবাসের হেল্প করছে বা মানুষের হেল্প করছে, সেইটাই আপনাদের জানানো হয়েছে এবং সেটাই হয়। তো এই পাখিটিও ঠিক সেরকম, যেটা হচ্ছে ধানের যে পোকা, যে একটা বড় গঙ্গা ফড়িং হয়, সেই ফড়িংগুলো যেটা ধানের ফসলকে কমিয়ে দেয় বা ফসল হতে দেয় না, তাদেরকে খেয়ে কিন্তু এদেরকে দারুণ বংশ কন্ট্রোল করে। এবং কোনো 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 সময় ছোটো পাখির বাচ্চা বা ছোট ইঁদুর সেগুলোও কিন্তু মেরে খেতে দেখা গেছে। সেই জায়গা থেকে এই পাখিটি কিন্তু আমাদের চাষের বা চাষিদের কিন্তু একটা বন্ধু পাখি হিসাবে এটাকে ধরা হয়ে থাকে। এবং এই পাখির মোটামুটি ব্রিডিং টাইম হয় মার্চ থেকে আগস্ট মাস অবধি, তিনটে থেকে চারটে ডিম দেয় এবং বাচ্চাকে মেল ফিমেল উভয়ই মানুষ করে থাকে এবং বড় করে তোলে।
এই পাখি দিন দিন আস্তে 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 সংখ্যা কমতে শুরু করেছে। তার সব থেকে বড় কারণ হচ্ছে কিন্তু কীটনাশক প্রয়োগ। মানে আমাদের ধানের জমিতে প্রচুর পরিমাণে কীটনাশক প্রয়োগ করার জন্য কিন্তু তাদের খাবারের মধ্যে বিষক্রিয়া শুরু হচ্ছে। মানে যে পোকামাকড় খাচ্ছে সেটাও কিন্তু সেই কীটনাশকে খেয়ে বা কীটনাশকের জন্য রাসায়নিক পদার্থের জন্য খেয়ে মারা গেছে, সেই খাবার খাচ্ছে এবং আস্তে আস্তে পরিমাণে কিন্তু সংখ্যা এদের কমতে শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সকলকেই বলবো যে কীটনাশকের ব্যবহার যতটা কম করা যায়, এখন কিন্তু কীটনাশক ছেড়ে জৈব প্রযুক্তিতে চাষ করার অনেক রকম টেকনিক এসছে। তো কৃষকদের কাছে অনুরোধ করব সেই জিনিসটা যত যত বাড়াবে তত কিন্তু এইসব অ্যানিমেল বা এইসব পাখিদের কিন্তু সংখ্যাটা ঠিক থাকবে। এখনও অবধি কিন্তু সংখ্যা খুব খারাপ কিছুতে যায়নি, কিন্তু দিন দিন সংখ্যা যদি কমতে শুরু করে চাষিদের বা আমাদের চাষে কিন্তু একটা বিরাট হ্যাম্পার হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো যে এই পাখিটি চাষিদের সবসময় যেন একটু ওয়াকিবহাল হওয়া দরকার, যাতে এই পাখিগুলো বেঁচে থাকে। এবং তার সঙ্গে তো আমাদের প্রত্যেকবারে বা দৈনন্দিন একটা প্রবলেম বা সমস্যা, সেটা আপনারা সবাই জানেন যে বড় বড় গাছ কেটে ফেলা হচ্ছে, যেখানে পাখিদের বংশবিস্তারের জন্য একটা বড় সমস্যা হচ্ছে। তো সেটা এই দুটো প্রবলেম কিন্তু পাখিরা বা নেচারের থেকে কিন্তু কভার করা খুব চাপ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো আপনারা একটু ওয়াকিবহাল থাকবেন, যাতে এই পাখির সংখ্যা বাড়ে, পাখিগুলো যেন নির্বিচারে হত্যা না হয়। নমস্কার।